আচ্ছা, আপনার বয়স হচ্ছে চল্লিশ বছর।
চল্লিশ চল্লিশ।
চল্লিশ বছর। তো আপনি বলছিলেন যে আপনার তিন চার বছর যাবৎ মাসিক হয় না, তাই তো?
জি।
তিন চার বছর বছর যাবৎ মাসিক হয় না। আর হচ্ছে এখন হচ্ছে একটু কোমর ব্যথা করে, আর মাসিক যখন বন্ধ হয়ে গেছিলো তখন একটু শরীর জ্বালা পোড়া করতো, যে ঘাড় দিয়ে মুখ দিয়ে অনেক গরম হট ফ্লাশ বলে ওটা আসতো, এরকম প্রবলেম হতো।
জি, হ্যাঁ। জি, জি। জি।
আর এখন মেন প্রবলেম হচ্ছে যে শরীর জ্বালা পোড়া করে একটু কমে গেছে, আর একটু ভালো লাগে না, দুর্বল লাগে, মেজাজ একটু খিটখিটে থাকে, আর হচ্ছে কোমর ব্যথা, আর এই জিনিসগুলো আসতেছে, আর অবসাদ আসতেছে।
জি।
তো চল্লিশ বছর বয়সে এই জিনিসটা তিন চার বছর যাবৎ মাসিক না হওয়াটা খুবই আনইউজুয়াল। আমরা সাধারণত বলি, আমাদের ডাক্তারি ভাষায় বলে যে যদি কোনো নারীর পরপর বারো মাস মাসিক না হয়, বারো মাস মানে এক বছর যদি মাসিক না হয়, এটাকে আমরা ধরে নিই মেনোপজ, অর্থাৎ মাসিক বন্ধ হয়ে গেছে। তো আপনার বয়স মাত্র চল্লিশ, আপনার এটা হওয়ার কথা না। সারা বিশ্বেই আমরা দেখেছি নারীদের বয়স পঞ্চাশ একান্ন বছর বয়সে মাসিক বন্ধ হয়, ইন্টারন্যাশনালি এটাই স্বীকৃত। তবে কারো কারো ক্ষেত্রে শতকরা এক থেকে দুই পার্সেন্ট ক্ষেত্রে চল্লিশ বছরের আগে মাসিক বন্ধ হতে পারে। এটাকে বলে প্রিমেচিউর মেনোপজ অথবা প্রিমেচিউর ওভারিয়ান ইনসাফিসিয়েন্সি অথবা প্রিমেচিউর ওভারিয়ান ফেইলিওর, বিভিন্ন নামে ডাক্তারি ভাষায় বলে আর কি। তো চল্লিশ বছরের আগে ওটা হয়, তাহলে আপনি সেই গ্রুপে পড়ে গেছেন। এবং চল্লিশ বছরের আগে তো একটা মেয়ের মাসিক হলে তো বিপদ। আমি এমন একটা পেশেন্ট পেয়েছি যা মাত্র বত্রিশ বছরের বয়সে বন্ধ হয়ে গেছে, আপনাকে বলতেছিলাম।
জি, জি।
এখন আল্লাহর রহমতে তাও আপনার একটা বাচ্চা আছে, আপনার ফ্যামিলি কমপ্লিট, তাও চলে। কিন্তু যে কোনো নারীর যদি বত্রিশ বছর চৌত্রিশ বছর বন্ধ হয়ে যায়, তার অনেক সময় হয়তো বা বাচ্চাও হয় না, কোনো কোনো নারীর হয়তো বিয়েও হয় নাই, তো কষ্ট না ব্যাপারটা।
হুম। জি।
তাইলে এই যে সময়ের আগে মাসিক বন্ধ হয়ে যাওয়া, এটাকে প্রিমেচুর মেনোপজ আমরা বলি, প্রিমেচুর ওভারিয়ান ফেইলিওর অথবা ইনসাফিসিয়েন্সি বলি। কী কারণে হয়? কারণ যদি আমরা খুঁজতে যাই দেখা যাবে যে সব কিছু কারণ আমরা জানতে পারি, কিছু কারণ জানতে পারি না। যেগুলো জানতে পারি তার মধ্যে জেনেটিক ডিজিজ, মানে জন্মগতভাবেই আমাদের মেয়েরা ডিম্বাশয় ডিম কম নিয়ে আসছে, ডিম ফুরিয়ে গেছে, মাসিক বন্ধ হয়ে গেছে জন্মগতভাবে। অথবা জেনেটিক কোনো কারণ থাকতে পারে, মানে সে জেনেটিক্যালি জন্মগতভাবে এটা হলো। আবার কিছু নারী আছে যে কোনো রোগের কারণে তার এই যে ডিমগুলো আছে, ডিম থেকে তো প্রতিটা ডিম রিলিজ হয়, অর্থাৎ ফলিকল রিলিজ হয়, ওখান থেকে তো মাসিক হয়, ইস্ট্রোজেন আসে, মাসিক হয়। কোনো কোনো নারী দেখা যায় কোনো কারণে ওই ডিমটা বেশি নষ্ট হয়ে গেছে। তিন নাম্বার কারণ থাকতে পারে যদি ধরেন ছোটোবেলায় অনেক এমন কোনো রোগ হয়েছে কিংবা বড়োবেলায় এমন কোনো রোগ হয়েছে যার জন্য কেমোথেরাপি, রেডিওথেরাপি, যেমন ক্যান্সার হলে যদি দেওয়া হয়, ওইগুলো আমাদের যে ডিম্বাশয়ের যে ডিম কিংবা ফলিকল ওগুলোকে নষ্ট করে দেয়, এটাও হতে পারে।
হুম।
টিউবারকুলোসিস নামে একটা ডিজিজ আছে, ওটা হলেও হতে পারে। আবার কেউ যদি মনে করেন সার্জারি করলো, ছোটোবেলায় টিউমার হয়েছে কিংবা বড়োবেলায় টিউমার হয়েছে, টিউমার না দেখতে যে যেখানে ওভারিও ফেলে দিল, তখনও এটা হতে পারে। কারণ আপনার কিন্তু ওরকম ইতিহাস নাই যে ওরকম সার্জারি কিংবা ওরকম ওষুধপত্র খাওয়া, ওরকম কিছু নাই। আমার কাছে মনে হচ্ছে আপনার হয়তো বা জেনেটিক কারণে এটা হয়েছে। তো আমরা যদি কারণ খুঁজে পাই, কারো আনকন্ট্রোল ডায়াবেটিস থাকলেও দেখা যায় এরকম হতে পারে। আমরা যদি কোনো কারণ খুঁজে পাই, কারণটা যদি চিকিৎসা করে ফেলি তাহলে মাসিক আবার ফিরে আসতে পারে। আর যদি কারণ না খুঁজে পাই তাহলে ধরে নেওয়া হয় যে আননোন কারণে এটা হয়েছে। তো আপনি বলতেছিলেন আপনার বয়স চল্লিশ, আপনার এখন বাচ্চা কাচ্চার হিসাব নাই, কিন্তু আপনি যাতে ভালো থাকেন সেই ব্যাপারটার দিকে এখন আমাদের ফোকাস করতে হবে।
জি, জি।
তো মাসিক বন্ধ হয়ে গেলে প্রথম দিকে আমাদের মাসিক মেনোপজাল সিমটম যেটা আসে, অনেক বেশি গরম লাগা, অনেক বেশি ঘাম হওয়া, অসহ্য লাগে, ভালো না লাগে, কাপড় চোপড় রাখতে ইচ্ছে না করা, এই জিনিসগুলো আমরা বলি হচ্ছে মানে প্রাথমিক সিমটম। এটা আবার ভ্যাসোমোটর সিমটম বলি, এবং আস্তে আস্তে সময়ের সাথে সাথে এটা মিলাই যায়। যেমন আপনার আল্লাহর রহমতে এখন ওই প্রবলেমটা নাই, কিন্তু যখন একটু দেরি বয়স হতে থাকে, আরও বেশি হতে থাকে, তখন দেখা যায় আমাদের হাড় ক্ষয় যায়, তখন এই যে মানে হাড্ডিতে ব্যথা, যে কোমর ব্যথা, এই ব্যথা, এগুলো হতে থাকে। আরও বেশি প্রবলেম হলে দেখা যায় আমাদের, আমরা বলি ভালভো ভেজাইনাল সিমটম, দেখা যায় মাসিকের রাস্তায় জ্বালা পোড়া করে, দ্রুত ব্লিডিং হয়, অল্পতেই ব্যথা হয়, একসাথে থাকতে গেলেও ব্যথা হয়, এই কারণগুলো হয়। তো সেগুলো আমরা আসলে আপনারা দেখলাম মাত্র চল্লিশ বছর বয়সের একজন নারী, আমি আসলে খুঁজবো যে কী কারণে আপনার এত তাড়াতাড়ি বন্ধ হয়ে গেল, আসলে বন্ধ হলো কিনা। যদি দেখি যে না কোনো রোগ পাওয়া গেলে সেটা চিকিৎসা করলে দেখবেন আপনি আরও ভালো থাকবেন। আর আর এখনকার কোমর ব্যথার কী কারণ সেটাও খুঁজে বের করে সেটা আপনি চিকিৎসা দিন, বুঝতে পারছেন?
জি, জি।
তাহলে মানে অনেকে দেখবে বিশ্বাস করতে চাইবে না চল্লিশ বছর আবার মাসিক কেমনে বন্ধ হয়ে যায়। তাইলে আপনি একটু জেনে আশ্বস্ত হলেন যে শতকরা এক থেকে দুই পার্সেন্ট ক্ষেত্রে চল্লিশ বছরের আগেও
না, এইটা আমি কাউ এই ভয়ে আমি কাউকে শেয়ারও করি না যে না অন্য কিছু মিন করতে পারে।
শেয়ারও করেন নাই, হ্যাঁ আবার মনে করতে পারে, হ্যাঁ।
জি।
তো এই তাহলে এখন আপনি ডাক্তারের সাথে কথা বলে জেনে গেলেন যে না, শতকরা এক থেকে দুই পার্সেন্ট ক্ষেত্রেও মাসিক চল্লিশ বছরের আগেও বন্ধ হতে পারে, এটাকে প্রিমেচুর মেনোপজ বলে, ডাক্তার আমাকে বলছে। যদি আমার ওইটাও হয়ে থাকে আমি মেনে নিব, ওই ওইরকম জীবনযাপন করবো, সমস্যা তো নাই, তাই না?
জি।